আমরা একটি বাংলা সংবাদের কিছু অংশ পড়ব, তারপর তাকে ইংরেজিতে Translation করার চেষ্টা করব। প্রথমেই বাংলা শব্দগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করব, তারপর সেন্টেন্স স্ট্রাকচারে কোনটা সাবজেক্ট হবে, কোনটা ভার্ব হবে, কোনটা অবজেক্ট হবে সেটা বুঝে পুরোপুরি বাক্যটিকে Translation করব। চলুন শুরু করি আমাদের আজকের পর্ব বাংলা সংবাদকে ইংরেজিতে Translation। শুরুতেই বলে নিই, মূল সংবাদের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা প্রয়োজন বোধে ভিজিট করতে পারেন। চলুন শুরু করা যাক। রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধানে সাত দফা প্রস্তাব, এটি ছিল সংবাদের হেডলাইন। তো এখানে যে শব্দগুলি প্রথমে আমরা ইংরেজি করি, সমস্যা। সমস্যা ইংরেজি হচ্ছে প্রবলেম অথবা ইস্যু। টেকসই সাস্টেনেবল, সমাধান সলিউশন অথবা সেটেলমেন্ট, সাত দফা সেভেন পয়েন্টস অথবা প্রপোজাল দেওয়া যেতে পারে, প্রস্তাব প্রপোজাল। তাহলে সাত দফাকে আমরা সেভেন পয়েন্টস এভাবে এখানে উল্লেখ করব। প্রস্তাবের আরেকটা অল্টারনেটিভ ইংরেজি ওয়ার্ড হচ্ছে সাজেশন। তো এই বাক্যে আমরা বলতে পারি সাবজেক্ট হচ্ছে সাত দফা প্রস্তাব, ভার্ব, ভার্ব এখানে ইমপ্লাইড ভার্ব, তার মানে ভার্ব উল্লেখ নাই। সাত দফা প্রস্তাব দেওয়া হয়েছে, এই দেওয়া দেওয়া হয়েছে এটিই হচ্ছে verb. Has been given, made, proposed, এটি হচ্ছে সংবাদের শিরোনাম। সংবাদের শিরোনাম অনেক কম্প্রেসড আকারে থাকে, পূর্ণ বাক্যে থাকে না। তো এখানে অবজেক্ট হচ্ছে sustainable solution to the Rohingya problem. তো এই বাক্যটিকে আমরা যদি ইংরেজিতে Translation করি তাহলে এমনভাবে করা যেতে পারে, a seven point proposal has been made for a sustainable solution to the Rohingya problem. তো এখানে একটু লক্ষ্য করি, হ্যাজ বিন মেড এটি প্যাসিভ ভয়েসে আছে। তো a seven point proposal, seven point proposal has been made দেওয়া হয়েছে বা তৈরি করা হয়েছে for sustainable solution to the Rohingya problem. বাক্যটিকে আমরা একটু অন্যভাবে বলতে পারি, ট্রান্সলেট করতে পারি, seven point proposal for a sustainable solution to the Rohingya problem. এটা এটাও কম্প্রেসড আকারে হেডলাইনের সাথে মিল রেখে এইভাবে আমরা বলতে পারি।
সংবাদের কয়েকটি প্রপোজালের কথা বা কয়েকটি দাবির কথা এখানে উল্লেখ আছে, আমরা সেগুলো পড়ি। প্রথম যে বাক্যটি, রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘে উচ্চ পর্যায়ে বিশেষ সম্মেলন। তো এখানে ধাপে ধাপে আমরা এই ওয়ার্ডগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করি। সংকট, ক্রাইসিস, সংকট নিয়ে, অ্যাবাউট this crisis অথবা রিগার্ডিং this crisis. জাতিসংঘে, অ্যাট the United Nations. তো এখানে একটু লক্ষ্য করি, জাতিসংঘে এ এ যুক্ত আছে এখানে, তো এই জন্য অ্যাট, এখানে অ্যাট প্রেপোজিশনটি বসবে। তারপর উচ্চ পর্যায়ের, উচ্চ পর্যায়ের হাই লেভেল, এই প্রত্যেকটা শব্দের সাথে বিভক্তি যুক্ত আছে। বিভক্তি যুক্ত হওয়ার কারণে আমরা বিভিন্ন প্রিপোজিশন ব্যবহার করব। সম্মেলন, কনফারেন্স, মিটিং, সামিট। এই বাক্যটিকে আমরা, এই বাক্যটির সাবজেক্ট কি হতে পারে? উচ্চ পর্যায়ের বিশেষ সম্মেলন, ভার্ব, এটিও ইমপ্লাইড, অনুষ্ঠিত হয়েছে বা হচ্ছে বা হবে, সেটা মূল বাক্যে উল্লেখ করা নাই। তো এখানে was held, is being held, will be held. Object হচ্ছে রোহিঙ্গা সংকট, রোহিঙ্গা ক্রাইসিস। তো এই বাক্যটিকেও আমরা প্যাসিভ ভয়েসে সাজাবো মূল বাংলা বাক্যের সাথে মিল রেখে। তাহলে কিভাবে সাজাতে পারি? A high level special conference on the Rohingya crisis has been held at the United Nations. অথবা আমরা এভাবে বলতে পারি, high level special conference at the United Nations on the Rohingya crisis. মানে বাংলা বাক্যটি যেমন কম্প্রেসড আকারে, পূর্ণ বাক্য নাই, তেমনি ইংরেজিতেও কম্প্রেসড আকারে আমরা এইভাবে বলতে পারি। তো পরের বাক্যটি এমন, বিভিন্ন দেশ, জাতিসংঘের বিভিন্ন সংস্থা এবং রোহিঙ্গা প্রতিনিধিরা বক্তব্য দিয়েছেন। বিভিন্ন দেশ, ডিফারেন্ট কান্ট্রিজ, ভেরিয়াস কান্ট্রিজ, বিভিন্ন সংস্থা, ভেরিয়াস ইউএন এজেন্সি, জাতিসংঘের বিভিন্ন সংস্থা, তাহলে ভেরিয়াস ইউএন এজেন্সি, রোহিঙ্গা প্রতিনিধি, রোহিঙ্গা রিপ্রেজেন্টেটিভস বক্তব্য দিয়েছেন, হ্যাজ বিন ডেলিভার্ড স্পিচ অথবা রিমার্ক অথবা have spoke, spoken. তো এই বাক্যে সাবজেক্ট বিভিন্ন দেশ, বিভিন্ন সংস্থা, রোহিঙ্গা প্রতিনিধিরা, আর এই বাক্যে ভার্ব হচ্ছে বক্তব্য দেওয়া, অবজেক্ট অবজেক্ট হচ্ছে স্পিচ, স্টেটমেন্ট। তো পুরো বাক্যটিকে আমরা Translation করি এইভাবে, Various countries, U N agencies and Rohingya representative have delivered speeches. তো বাক্যটি প্রেজেন্ট পারফেক্টে Translation করা হয়েছে। যদি এটাকে অন্যভাবে বলা যায়, representative of various countries, U N agencies and Rohingya have given statements. এটাও প্রেজেন্ট পারফেক্ট। প্রথমে আমরা যে ভার্বটি ব্যবহার করেছিলাম ডেলিভার্ড, পরের পরে অল্টারনেটিভ যে Translation করেছি সেখানে আমরা ভার্ব ব্যবহার করেছি গিভেন। তো বক্তব্যের সাথে ডেলিভার্ড এই ভার্বটি বেশি মানানসই। পরের বাক্যে চলে যায়, সংকট সমাধানে মিয়ানমার ও আরাকান আর্মির উপর কার্যকর চাপ সৃষ্টি করতে হবে। তো এই বাক্যের বাংলা শব্দগুলোর ইংরেজি হচ্ছে এমন: সংকট ক্রাইসিস, সমাধান solution, Arakan army Arakan army কার্যকর এফেক্টিভ, চাপ প্রেসার, সৃষ্টি করতে হবে, প্রেসার সৃষ্টি করা আর কি, মাস্ট বি ক্রিয়েটেড। তারপরে আমরা দেখি এই বাক্যের ভার্ব কি, এই বাক্যের সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এগুলো কি এবং বাক্য গঠন কিভাবে করা যায়। তো এখানেও এখানেও সাবজেক্ট হচ্ছে, এখানে সাবজেক্ট হচ্ছে উল্লেখ করা নাই, এখানে হচ্ছে সবাইকে বলা হচ্ছে বা আন্তর্জাতিককে আন্তর্জাতিক মহলকে বলা হচ্ছে যে এটা আপনারা করেন, চাপ সৃষ্টি করেন। তো এখানে সাবজেক্ট ইমপ্লাইড উল্লেখ করা নাই, আমাদের ধারণা করে নেওয়া নেওয়া লাগতেছে। তো ভার্ব হচ্ছে চাপ সৃষ্টি করা, অবজেক্ট হচ্ছে এফেক্টিভ প্রেসার, কার্যকর চাপ সৃষ্টি করতে হবে, ইফেক্টিভ প্রেসার। আমরা এই একে Translation করতে পারি, effective pressure must be exerted on Myanmar and the Arakan Army to resolve the crisis. সলিউশনের আরেকটা ইংরেজি হচ্ছে রিজলভ, এক্সার্টেড এর অর্থ হচ্ছে চাপ সৃষ্টি করা, ক্রিয়েটেড মাস্ট বি ক্রিয়েটেড চাপ সৃষ্টি করা অথবা মাস্ট বি এক্সার্টেড। তো ক্রিয়েটেড থেকে এক্সার্টেড শব্দটা বেশি মানানসই।
অথবা আমরা এভাবে বলতে পারি, to resolve the crisis effective pressure has to be created, মানে ভার্বটাকে একটু চেঞ্জ করে, on Myanmar and the Arakan Army. তো দুটি বাক্যই প্যাসিভ ভয়েসে প্রকাশ করা হয়েছে, কারণ এটা চাপ সৃষ্টি করার জন্য বলা হয়েছে। পরের বাক্যটিতে যায়, দেশে ফিরতে রোহিঙ্গাদের আর অপেক্ষা রাখতে না, অপেক্ষায় রাখতে পারে না আন্তর্জাতিক সম্প্রদায়। তো বাক্যটি এরকম যে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রচেষ্টায় রোহিঙ্গারা যেন দ্রুত তাদের দেশে ফিরে যেতে পারে। তো এখানে আমরা দেখি এই বাংলা শব্দগুলোর ইংরেজি কি কি আছে। দেশে ফিরতে, টু রিটার্ন হোম, অপেক্ষায় রাখতে, টু কিপ ওয়েটিং, পারে না, ক্যান not, আন্তর্জাতিক সম্প্রদায়, international community, the international community. তো বাক্যে ভার্ব হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটি, পারে না, সাবজেক্ট হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটি, ভার্ব হচ্ছে পারে না। কি করতে পারে না? কিপ the Rohingya waiting, রোহিঙ্গাদের অপেক্ষায় রাখতে পারে না। তো এটাকে যদি আমরা Translation করি, the international community can no longer keep the Rohingya waiting to return home. অথবা আমরা এইভাবে এইভাবে বলতে পারি, the international community can not make the Rohingya wait any longer to go back to their country. এখানে একটু প্যারাফ্রেজ করা হয়েছে কিছু কিছু ওয়ার্ডকে, তা বাদে মূল সেন্টেন্সের স্ট্রাকচার একই রকম। তো আজকে এতটুকুই ছিল আমাদের আয়োজন এই পর্বে। আশা করি আগামী পর্বে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।